দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানা এলাকায় আজ সকালে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। এক যুবক হাতে ধারালো অস্ত্র এবং কাটা মুন্ডু নিয়ে রাস্তায় হেঁটে হেঁটে থানাতে এসে আত্মসমর্পণ করেন। বাসন্তীর ভরতগড় এলাকার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, মেয়েটির স্বামী 3 মাস আগে মারা গিয়েছে, আমপাড়া নিয়ে বচসা, আর সেই বচসার জেরেই মেয়েটিকে হত্যা করা হয়, এমনকি তার মুন্ডু কেটে ফেলা হয় ধারালো অস্ত্র দিয়ে। এরপর সম্পর্কে দেওর ওই যুবক হাতে মুন্ডু এবং ধারালো অস্ত্র নিয়ে থানায় এসে আত্মসমর্পণ করেন।
চল এই সামনে চল, ভিডিওটা করি, সামনে সামনে চল, সামনে দিক চল।
এই বলাকার কাছে।
কোথা বাড়ি?
বলাকা, বলাকা, বলাকা।
বলাকা সঙ্গে কাছে। তুই পাগলা নাকি? হ্যাঁ, পাগলা রে। সামনে চ না, ভিডিওটা করে দেখি। আর ওর নিজের বউ নাকি?
এই স্বপনটা তো বেই বেই না।
এই।
এটা সাদা এমনি কালো কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গায়ে থাকবে না, এটা তো ওখানে দিতে নিতে হবে। সাদা রাখ কাগজ।
কাগজ নিয়ে নে কোনো টেবিল থেকে।
সাংবাদিকেরা।